আমরা এই পৃথিবীতে যতদিন বাঁচবো ইনশাআল্লাহ এইভাবে দিনের রাস্তায় আমরা সবাই চলবো এবং ইসলামকে আঁকড়ে ধরে আমরা জীবনটা বাঁচার চেষ্টা করব। আমরা যতদিন বাঁচবো এই পৃথিবীতে ইসলামকে আঁকড়ে ধরে রাখবো এবং এই চারিদিকে ডান্স হাঙ্গামা ফাংশন কত কিছু হচ্ছে, আমরা সেই দিকে লক্ষ্য করে এই একটা ইসলামিক প্রতিষ্ঠান আমরা এখানে তৈরি করেছি, যাতে মুসলিম পাড়ায় মুসলিম এলাকায় যে ডান্স হাঙ্গামা, এই ফাংশন, এই কত বাজনার কত প্রোগ্রাম, এগুলো যাতে বন্ধ হয়ে যায়, আমরা ইসলামিক প্রোগ্রাম করতে পারি এবং ইসলামিক সঙ্গীতকে সারা জীবন আঁকড়ে ধরে রাখতে পারি। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধেয় কবি কবি রহমতুল্লাহ সাহেবের একটি লেখা ছোট্ট করে আমরা পরিবেশন করে শোনাবো, শুনতে থাকুন। মনে প্রাণে ডাকি আমি ওগো আল্লাহ রব্বুল, আমার গোনা করো ক্ষমা, দোয়া করি ও কবুল।
মনে প্রাণে ডাকি আমি ওগো আল্লাহ রব্বুল, আমার গোনা করো ক্ষমা, দোয়া করি ও কবুল।
আমি যে গুনাহগার,
তুমি দয়ার ভান্ডার,
আমি যে গুনাহগার,
তুমি দয়ার ভান্ডার। মনের ময়লা কালো কয়লা, জীবনের আছে যত ভুল, মনে প্রাণে ডাকি আমি ওগো আল্লাহ রব্বুল, আমার গোনা করো ক্ষমা, দোয়া করি ও কবুল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই আমাদের Sonar Bangla Ghazal group and academy. এখানে বাংলার সুনামধন্য কবি রহমতুল্লাহ সাহেব থেকে শুরু করে ট্রেনার এমডি আনসার থেকে শুরু করে পশ্চিমবাংলার আরও অনেক সুনামধন্য কবি ও শিল্পীরা আমাদের এখানে উপস্থিত আছেন। আমাদের আফসানা পারভিন দেখতে পাচ্ছেন, আমাদের মনিরা পারভিন, এস কে রৌশান আমার ভাই, বাচ্চা তুহিনা পারভিন, এমডি আক্তারুল, এমডি আলামিন আমাদের এখানে নতুন এসছে, আজকের এখানে ভর্তি হয়েছে। তো যারা ভর্তি হতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাদের সুনামধন্য প্রিয় কবি, আমাদের মাথার তাজ, আমাদের প্রিয় কবি রহমতুল্লাহ সাহেব এখানে রয়েছেন। আমাদের আর একটি উন্নত মানের শিল্পী এমডি আবিদ হাসান। আমাদের স্টুডিও সোনার বাংলা স্টুডিও এখানে দেখতে পাচ্ছেন, সোনার বাংলা স্টুডিও। যদি কোনো শিল্পী বন্ধু রেকর্ডিং করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই হচ্ছে আমাদের মাইক্রোফোন, হেডফোন, এটাই হচ্ছে আমাদের সাউন্ড প্রুফ রুম। তারপরে আছে আমরা যে বক্সে প্র্যাকটিস করি, এই দেখতে পাচ্ছেন।
তারপরে এটাই হচ্ছে আমাদের হ্যাঁ লাইনের সুইচ। তারপরে আছে টেবিল লেজার, কারণ ভোল্টেজের একটু সমস্যা হয়। আর তারপরে আমাদের এখানে ইনভার্টারের ব্যবস্থা আছে। হ্যাঁ, তারপরে এখানে এই আমার কম্পিউটার রেকর্ডিংয়ের। তো যারা আসতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি কেউ রেকর্ডিং করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, six two nine one five zero seven two eight one, S K Ramzan. যদি আমাদের একাডেমিতে কেউ ভর্তি হতে চান গজল শেখার জন্য, তাহলে কবি রহমতুল্লাহ সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন, nine five six four two one two zero one two. আমাদের কবি সাহেব দেখতে পাচ্ছেন, কবি রহমতুল্লাহ সাহেব। আর আমাদের সম্পাদক ও ক্যাশিয়ার এমডি মিনহাজুল ইসলাম, আমাদের ওস্তাদ এমডি মিনহাজুল ইসলাম, তার নাম্বারটিও সংগ্রহ করে রাখবেন। এখানে যদি কোনো ছাত্র ভর্তি হতে চান এই নাম্বারেও কল করবেন, nine seven four nine eight seven nine eight two five.
খোদারি ওই শান তিনি রহমান করেছে দেখো জমিন আসমান। খোদারি ওই শান তিনি রহমান করেছে দেখো জমিন আসমান।